আর যদি এমনও হয় যে আপনি মাথা ঘুরে কোনো রকমভাবে রাস্তার সাইডে পড়ে গেছেন, আর আপনি যাকে অন্তরঙ্গভাবে বন্ধুত্বরূপে গ্রহণ করেছেন, কোনো নায়ক নায়িকা বলেন, কোনো ফিল্ম স্টার বলেন, আর কোনো ক্রিকেটার বলেন, কোনো ফুটবলার বলেন, বা কোনো বড় উচ্চমানের কোনো একজন মানুষকে বলেন, সেই মানুষটা যদি আপনার পাশ দিয়ে অতিক্রম হয়, আপনার মুখে লাথি মেরে ওই পায়খানা ড্রেনে ফেলে দেবে। আমরা তার আদর্শকে ভালোবাসি। ইবনু হিব্বানের হাদিস, 7111 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কারণে যদি খুশি অনুভব করতে জানতে পারতাম যে আল্লাহ রসুল এখন খুশিতে রয়েছেন, বেশ আনন্দে রয়েছে, তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আল্লাহ নিকট দোয়া করছেন, হে আল্লাহ, তুমি আয়েশার আগেকার পাপ, পরেকার পাপ, গোপন এবং প্রকাশ্য সমস্ত গুনাহ তুমি ক্ষমা করো। এ কথা শুনে রাসূল সাল্লাম যখন দোয়া করলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় হাসি দিয়ে মুখটা নিচে করে নিলেন, সুন্দর করে হাসি দিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং এই হাসি মাখা চেহারাটা, মুখটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, দেখে বলছেন, আয়েশা, তুমি কি আমার দোয়াতে খুশি হয়েছ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ কেমন কথা, আপনি আমার জন্য দোয়া করবেন আর আমি আনন্দিত হব না, এ খুশি হব না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম আয়েশা, আমি ঠিক এভাবে প্রত্যেক দিন প্রত্যেক নামাজের শেষে আমি আমার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ এক দয়া তার উম্মতের প্রতি। এটা ছিল অতিশয় মায়া, মমতাশীল। এমনকি আহমদ গ্রন্থে হাদিসটা আসছে, 12718 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে আমার ভাইদেরকে বড় দেখতে ইচ্ছা করছে, খুব মানে একদম কণ্ঠস্বর নিচু করে অন্তরের অন্তরের স্থল থেকে এভাবে সাহাবীদেরকে বলছেন যে আমার ভাইদেরকে বড় দেখতে ইচ্ছা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কথা বলছেন, তিনি বলছেন যে আমার ভাইদেরকে দেখতে বড় ইচ্ছা করছে। তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তো আমার সাথী, তোমরা আমার সাহাবী, সাহাবী মানে বন্ধু, তোমরা আমার বন্ধু, বরং ভাই তো তারা যারা আমার অনেক পরে আসবে, আমাকে দেখবে না, অথচ আমার প্রতি ঈমান আনবে, আমার উপর ঈমান রাখবে। অর্থাৎ আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, তার থেকে 1450 বছর পূর্বে তিনি মারা গেছেন, চলে গেছেন, কিন্তু তার ভালোবাসা কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখার ইচ্ছা ছিল, দেখার আকাঙ্ক্ষা ছিল যে আমার ভাইদেরকে দেখতে বড় ইচ্ছা করছে আমার।
কেন ইচ্ছা করছে দেখতে? কারণ এমন সময় তারা আসবে যে সময় তারা আমাকে দেখবে না, আমাকে না দেখে তারা বিশ্বাস করবে, আমাকে না দেখে তারা ঈমান আনবে। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ গুণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া মায়া তার উম্মতের প্রতি। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিনি বলছেন যে আমি ওয়ালাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। অর্থাৎ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম নমুনা। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া পৃথিবীতে এক পা সামনে অগ্রসর হবে। অনেকবার বলেছি ইতিপূর্বে, ঘুম থেকে ওঠা থেকে নিয়ে দ্বিতীয়বার ঘুমাতে যাওয়া পর্যন্ত আপনি যা কিছু করবেন সমস্ত কিছুর মধ্যে রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আর আমরা এমন একজনের আদর্শ নিয়েছি যে নিজেই মুশরিক। আমরা যার আদর্শকে ভালোবাসি সে নিজে খ্রিস্টান। আমরা যার আদর্শকে নিয়েছি বা যাকে দেখে পছন্দ করে তার মতো করে আমরা নিজেকে সাজাতে ব্যস্ত, যাকে আপনি অন্তর থেকে ভালোবাসেন, যাকে আপনি মোহাব্বত করেন, না সে আপনাকে দেখেছে না কিয়ামত পর্যন্ত আপনাকে দেখবে সে। আর যদি এমনও হয় যে আপনি মাথা ঘুরে কোনো রকমভাবে রাস্তা সাইডে পড়ে গেছেন, আর আপনি যাকে অন্তরঙ্গভাবে বন্ধুত্বরূপে গ্রহণ করেছেন, কোনো নায়ক নায়িকা বলেন, কোনো ফিল্ম স্টার বলেন, আর কোনো ক্রিকেটার বলেন, কোনো ফুটবলার বলেন, বা কোনো বড় উচ্চমানের কোনো একজন মানুষকে বলেন, সেই মানুষটা যদি আপনার পাশ দিয়ে অতিক্রম হয়, আপনার মুখে লাথি মেরে ওই পায়খানা ড্রেনে ফেলে দেবে। আমরা তার আদর্শকে ভালোবাসি, তার আদর্শকে আমরা গ্রহণ করেছি, তার মতো করে আমরা নিজেদেরকে সাজাতে ব্যস্ত রয়েছি। অথচ যার আদর্শ আপনি গ্রহণ করেছেন ওই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া এক পা সামনে অগ্রসর হতে পারে না। অথচ রসুল সাল্লাম আজ থেকে 1450 বছর আগে আপনার জন্য, আমার জন্য কেঁদেছেন, আমার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন, আমাদের জন্য মার খেয়েছেন, আমাদের জন্য অপমান সহ্য করেছেন, কত যুদ্ধে শরিক হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রক্ত ঝরিয়েছেন পর্যন্ত। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ছেড়ে আমরা কোথাকার ওই খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুশরিক, বেঈমান, তাদের আদর্শকে নিয়ে আমরা নিজেদের শরীরকে আদর্শিত করতে ব্যস্ত রয়েছি।
এই আদর্শ নিয়ে কিয়ামতের দিন উঠবেন? এই সুন্নাত নিয়ে আপনি যাকে ভালোবাসেন, যার মতো করে নিজেকে সাজাতে ব্যস্ত, কিয়ামতের দিন আপনাকে ছেড়ে পালাবে সে। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন সূরাতুল ফুরকান 27, 28, 29, 30 পরপর চারটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু ইয়াদাইহি ইয়াকুল, সেই দিন কিয়ামতের দিনে যারা জালেম হবে তারা নিজেদের হাতকে কামড়াতে থাকবে, আফসোস করে কামড়াবে, তারা কামড়াতে কামড়াতে বলবে, ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইস, যদি আমরা রসুলের সাথে রসুলের কোনো পথকে আমরা অনুসরণ করতাম আমাদের জন্য কতই না ভালো হতো। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, এবং বলবে হায় আমার দুর্ভোগ, আমি বিপদগ্রস্ত, আমি ধ্বংস হয়ে গেলাম, আমি যদি অমুককে বন্ধুত্ব রূপে গ্রহণ না করতাম আমার জন্য আজ কতই না ভালো হতো। বলবে ইয়া ওয়াইলাতা, আমার ক্ষতি আজকে, আমি ধ্বংস হয়ে গেলাম আজকে, যদি অমুককে বন্ধুত্ব রূপে গ্রহণ না করতাম কত ভালো হতো আমার জন্য। লাকাদ আদাল্লানি বা'দা আনি যিকরি, তখন সে বলবে আমাকে সত্য পথ থেকে গুমরাহ করেছে, পথভ্রষ্ট করেছে। ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাদুলা, এবং সে বলবে নিশ্চয় শয়তান হচ্ছে মানুষের চরম প্রতারক। এটা তার আফসোস হবে। কার? দুনিয়াতে যার মন মতো আপনি চলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ ব্যতীত, কিয়ামতের দিন কি বলবে? ইস, যদি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পথকে অনুসরণ করতাম কত ভালো হতো। আবার সে বলবে ইস, যদি আমি অমুককে বন্ধুত্ব রূপে গ্রহণ না করতাম, অমুককে আমি আমার আদর্শ না বানাতাম, অমুককে আমার মডেল যদি না বানাতাম, আমার জন্য কত ভালো হতো আজকে। আবার সে বলবে আমি ধ্বংস হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, নিশ্চয় শয়তান দুনিয়ার বুকে আমাদেরকে প্রতারণা করেছে। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন ওয়াকাল আর রসুল ইয়া রব্বি, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন কিয়ামতের দিন, আল্লাহ ইন্না কওমি, নিশ্চয় আমার কওম, ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা, আল্লাহ আমার এই কওম আমার এই কোরআনকে তারা সত্য গ্রহণ করেনি, পরিত্যাজ্য গণ্য করেছে তারা। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন না, কিয়ামতের দিনে একজন মাত্র সুপারিশ করবেন। ভালো করে শুনেন, কিয়ামতের দিনে একজন মাত্র সুপারিশ করবেন জান্নাতে যাওয়ার জন্য। একজন মানুষ সুপারিশ করবেন জান্নাতে যাওয়ার জন্য, একজন সুপারিশ করবে জান্নাতের যাওয়ার জন্য। সে কে? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সুপারিশের মাধ্যমে পৃথিবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মত এক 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 করে জান্নাতে যাবে। এখন আবার বলেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুহকান সুহকান, যদি বলে দেয় ভাগো এখান থেকে, পালিয়ে যাও এখান থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে যদি তাড়িয়ে দেয়, বলেন না কে সুপারিশ করবে?
জানেন না যে সে ওই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একদম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সুপারিশ করা থেকে অস্বীকার করবে? শুনেননি? তাহলে সুপারিশ কে করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমার পথ যদি হয় বেঁকা, আমার পথ যদি হয় শয়তানের, আমার পথ যদি হয় কোনো মুশরিকের দেওয়া পথ, কিয়ামতের দিনে ওই মুশরিক আমাকে বিপদে ঠেলে সে নিজে পালিয়ে যাবে। শয়তান বলবে, কিয়ামতের দিনে শয়তান বলবে, বলবে শয়তান কি বলবে? ওয়াকালা শায়তানু লাম্মা কুদিয়াল আমর, যখন বিচার ফায়সালা হয়ে যাবে, ফায়সালা মানে যখন জান্নাতিকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে, জাহান্নামীকে যখন বলে দেওয়া হবে এটা তোমার ঠিকানা জাহান্নাম, অর্থাৎ তার যখন আমলনামা বাঁ হাতে দেওয়া হবে, তখন তো জানতে পেরে যাবে। তখন শয়তান বলবে, ওয়াকালা শয়তান, তখন শয়তান বলবে, শোনো, ইন্নাল্লাহ ওয়া'াদাকুম ওয়া'দাল হক, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিল সেটাই ছিল সত্য ওয়াদা। ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম, আর আমি যে ওয়াদা দিয়েছি আমি সেটা আজকে ভঙ্গ করলাম। এবং আজকে দিনে তোমাদের জন্য আমার কোনো ক্ষমতা কাজে আসবে না, কাজে আসবে না। শয়তান বলবে, ইল্লা দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছিলাম, তোমাদেরকে ডেকেছিলাম শুধুমাত্র, তোমরা ডাকে সাড়া দিয়েছো, অতএব ফালা তালুমুনি, আজকে আমাকে দোষারোপ করো না, আমাকে গালি দেও না। ওয়ালুমু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেকে দোষারোপ করো। তাহলে যেই শয়তানের অনুসরণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ থেকে বিচ্যুত আপনি সরে গেছেন, যেই ইহুদি, খ্রিস্টান, মুশরিক, বেঈমান, তার অনুসরণ আপনার এত ভালো হলো, কিয়ামতের দিন সেও আপনার থেকে দূরে সরে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সুপারিশ না করেন, দূরে ছেড়ে দেয় আপনাকে, আমার আপনার সুপারিশ কে করবে? অতএব আদর্শ গ্রহণ করতে হবে একজন মানুষ, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে একজন কথা মতো ইসলাম চলবে, পৃথিবীতে একজন কথা মাত্র ধর্ম চলবে, পৃথিবীতে একজন নির্দেশ মোতাবেক ধর্ম চলবে, সে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।